ঠাকুরপুকুরের ধারাবাহিকের সেটে এক অন্য মেজাজ, রীতিমতো বিয়ে বাড়ির তোড়জোড়। দেখতে দেখতে হাজার পর্ব অতিক্রম করল প্রযোজক স্নেহাশিস চক্রবর্তীর ধারাবাহিক জগদ্ধাত্রী। খুশি পুরো পরিবার, তাই পাত পেড়ে খাওয়া দাওয়ার আয়োজন। তবে সবচেয়ে খুশি স্বয়ম্ভু আর জগদ্ধাত্রী। বৃষ্টির দিনে ধোঁয়া ওঠা গরম বিরিয়ানি খেতে বসলেন সকলে একসঙ্গে।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভিগার্ড। V-Guard AC stabilisers.
Cake কেটে হলো সেলিব্রেশনও। নস্টালজিয়ায় ডুব দিয়ে খাবার টেবিলে আড্ডা জমালেন নায়িকা Ankita mallick এবং নায়ক সৌম্যজিৎ মুখোপাধ্যায়। এই মুহূর্তে রয়েছে জগদ্ধাত্রীর সেটে, আর হাজার পর্বে সেলিব্রেশন চলছে, জমজমাট সেলিব্রেশন, প্রায় বিয়ে বাড়ির মতো প্যান্ডেল খাটিয়ে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভু। আজকে হাজার পর্বে সেলিব্রেশন এবং কাইন্ড অফ বিয়ে বাড়ি, আমরা যেটা দেখলাম যে একটা প্যান্ডেল করে খাওয়া দাওয়া সবাই মিলে। তো আজকের দিনে সবচেয়ে বেশি কি মনে পড়ছে?
<clears throat> ওই ডে ওয়ানটার কথা মনে পড়ছে যে স্যার আমাকে প্রথম দিন অফিসে ডেকেছিলেন, আমাকে বুঝিয়েছিলেন যে এরকম একটা তোমার চরিত্রটা এটা বা এইরকম একটা ধারাবাহিক আসছে। এবং তারপরে ফ্লোরে গেলাম, ফ্লোরে গিয়ে ফ্লোরে স্যার তখন টেক করতেন এবং ভায়োলিন বাজানো শিখিয়েছিলেন, আরও আরও মানে ওভারঅলটাই স্যারের শেখানো। এবং এই প্রথম দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিলো যে এত মানে এতটা সেই সময় টেনশনে ছিলাম, কি হবে, কতটা পারবো, মানুষের ভালোবাসা কতটা পাবো, এই টেনশনটা প্রচণ্ড পরিমাণে থাকতো। তো ফাইনালি আমরা হাজার পর্বে চলে এসেছি। আজকে আমাদের হাজার পর্ব কমপ্লিট হলো। পুরোটাই মানে আপনাদের ভালোবাসা এবং স্যার এত সুন্দরভাবে গল্পটা লিখছেন, সেটা আপনারা পছন্দ করছেন।
তোমার কাছে জানতে চাইবো, তোমার সবচেয়ে বেশি কি মনে পড়ছে কোন দিনটার কথা?
প্রথম যেদিন আমাদের শুরু হয়, শুটিং শুরু হয়, যেদিন দাদা এসেছিলেন শুটিং করাতে, এবং সেদিনকে অনেক এরকম দৌড়া দৌড়ি, তারপর পাঁচিল বেয়ে নেমে আসা, এরকম অনেক সিন হয়েছিল। তো তখন আমার আর সৌম্যর একটা সিন হয়েছিল, আমরা এরকম পিঠে পিঠে দাঁড়িয়ে আমাদের যে টাইটেল ট্র্যাকটা সেটা শুটিং হয়েছিল, দাদা নিজে করেছিল সেই শুটিংটা, ভায়োলিন বাজানোটা।
হ্যাঁ, ওই ভায়োলিন বাজানোটা,
তো সেই সমস্ত দিন, তার তার দুদিন পরে আবার সৌম্যদীপের জন্মদিন ছিল, আমাদের যেদিনকে শুটিং শুরু হয়, তো সেই সব চিনতামও না।
<chuckles> তখন অর্ধেক কয়েকটা মানুষকে আমরা চিনিও না হয়তো।
হ্যাঁ, তো তখন একটা ছিল যে ওর ফর্মালিটি করেছে আমাদের ও হিরোর একটা জন্মদিন, হিরো মানে নতুন আর্টিস্টের সবার কেক কাটা হয় আমাদের যারই জন্মদিন হয়।
ওর সাথে আমার আমার খুব একটা হুম হ্যাঁ, একদম একদম। না না, ষোলো তারিখ, ষোলো তারিখ ষোলো তারিখ শুরু হয়েছিল আমাদের, আট- আমার আঠেরো তারিখ বার্থডে ছিল।
আঠেরো তারিখ জন্মদিন, হ্যাঁ।
অর্ধেক জনকে আমি চিনতাম না, বাট একটা সেলিব্রেশন হয়েছিল।
বা তোমাকেও কেউ চিনতো না অর্ধেক
হ্যাঁ, আমার সাথে ওরও অত কথা হতো না আর কি।
পার্সোনালি, তখন কেউ কাউকে চিনতো না, বাট ঠিক আছে চলো ওইভাবে। তো এইভাবে শুটিং শুরু হয়। তারপর তো প্রচুর মারামারি, দৌড়াদৌড়ি, কাকনের কিডন্যাপ হওয়া থেকে শুরু করে কাকন আজকে আমাদের এখানে কাকন, বড় কাকন বসে আছেন, বিয়ে হয়ে গেছে। তো এই অনেক জার্নি আমরা পেরিয়েছি না, অনেক কিছু আমরা পেরিয়ে এসছি।
আচ্ছা,
আগে অনেক ফাইট করতে ভয় পেতে, এখন একদম স্মার্টলি করে ফেলে, দেখে অলরেডি প্রোমোতে দেখেছো।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম দিনগুলোয় বলো কিরম ভয় পেতে, টেনশন হতো একটা।
হ্যাঁ, মানে কারোর লেগে যাবে, আমি তো খুব ভালো ফাইটার না।
হ্যাঁ হ্যাঁ, ও কারুর লেগে যাবে, বেশ কয়েকবার লেগেও গেছে বলো। ভালোবাসার ছোঁয়া দিয়ে দিয়েছো তুমি একটা।
না না, আমার হাতে লেগেছে একমাত্র উৎসবেরই খুব লেগেছে একমাত্র, মানে আমি জানি না কেন
ও আচ্ছা।
থেকে বেশি চট তো ওই খেয়েছে ভাই।
সব থেকে বেশি চড় ওই খেয়েছে। আর আমি যদি অন্য কাউকে মারতেও চাই তার লাগে না, মানে কিছু একটা ভাবে হয়ে যায়, লাগা লাগলে লাগে একজনেরই, উৎসবের। তো
আচ্ছা, এই বন্ডিংটার কথা একটু বলো, যেটা দর্শক সবচেয়ে বেশি ভালোবেসেছেন এবং সবাই দেখার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছে, তো সেইটা একটু বন্ডিংটার কথা বলো।
স্ক্রিনে এত সুন্দরভাবে স্যার গল্পটাকে ফুটিয়ে তুলেছেন, সেটার জন্যই মানুষ এত পছন্দ করে। আদারওয়াইজ তো ওই ওইটা ওইটা মানুষের মাথায় একটা সেট হয়ে গেছে যে জগদ্ধাত্রী স্বয়ম্ভু এই স্ক্রিনে দেখি তো ওটা ওটার সাথেই সৌম্যদীপ অঙ্কিতাকে রিলেট করে আর কি।
তোমারও তাই মনে হয়? Thank you, thank you.
এখানে এরা আমরা চারজন বসেছি এই মুহূর্তে এখানে, কিন্তু বাকি যারা নেই, যাদের প্রত্যেকের মধ্যে সবার বন্ডিং খুব ভালো, কারণ মানে আমাদের কাছে কোনো অপশন নেই ভালো হওয়া ছাড়া। আমরা তিন বছর ধরে একসাথে প্রায় ঘর করছি।
Definitely আর হাজার পর্বে পৌঁছানোর জন্য হিরো হিরোইনের বন্ডিংটা, কেমিস্ট্রিটাও খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ একদমই তাই,
হ্যাঁ, এবার যেটা হয় যে জগদ্ধাত্রী স্বয়ম্ভুর মানে স্যার এত সুন্দরভাবে আমাদের স্ক্রিনে বন্ডিংটা ফুটিয়ে তুলেছেন, মানে তার গল্পের মাধ্যম দিয়ে ভালো লাগা এক্সপেকটেশন আছে যে ওই জুটিটা প্রচণ্ড মানুষ পছন্দ করে, কারণ স্ক্রিনে আমাদের দুজন যেভাবে আমরা একে অপরের সাথে কথাবার্তা বলছি বা ডায়লগ বা যে সিন হয়ে এসেছিলো, তো সেগুলো মানুষ খুব পছন্দ করতো।
কারণ আমরা খাওয়ার মাঝে প্রায়
কিছু কিছু দিন থাকে নায়ক নায়িকাদের যারা সেদিনকে ডায়েট ভুলে যায়, আজকে সেরকম একটা দিন নিশ্চয়ই।
আমি মোটামুটি ডায়েট করি না, ভুলেই থাকি সবসময়।
আচ্ছা,
তো আজকে তো ওরকম একটা দিন,
আজকে কি কি খেলে তুমি? তোমার ফেভারিট কি ছিল আজকে?
বিরিয়ানি ছিল, মাটন ছিল, তারপর কুলফি ছিল। চেষ্টা করি কম পরিমাণে খাওয়ার, বাট ওই রুটিন মেনে এটা খাবো এই সময় সময় উচিত করা, বাট আমি করতে পারি না। মানে বিশেষ করে উচিত সবার, সবারই উচিত, কিন্তু করা হয় না।
তুমি?
আমি তো খুব একটা ডায়েট আমিও করি না, মানে করি, মানে ওটা হচ্ছে সকালবেলাটুকুনি, লাঞ্চ অবধি একটা আমার ডায়েট হয়। লাঞ্চের পর থেকে ইভিনিং ডিনারটা আর নিজের হাতে কিছু থাকে না, তো কারণ এখানে থাকি, এখানে মেকআপ রুমে যে যা খায় মোটামুটি আমি খাই। আর আজকের দিনে তো ছেড়েই দাও, mutton, chicken, fish, kulfi, ice cream, cold drink সব চলছে একদম।
আচ্ছা, তোমাদের টেক অ্যাওয়ে যদি বলি এই ধারাবাহিক থেকে, সেটা কি?
সেটা দেখো অনেক অনেক কিছু আছে, মানে এটা একটা বন্ডিং, এটা সবাই মিলে একটা কাজ।
টেক অ্যাওয়ে আমি একটাই কথা বলবো এখান থেকে, যেটা আমাদের মাথার উপরে যে যিনি আছেন স্নেহাশিস চক্রবর্তী দাদা, যিনি গল্পটা প্রত্যেকদিন লিখছেন, মানে ওই মানুষটাকে আমরা দেখেছি এভাবে যে যে কোনো সিচুয়েশনে যে কোনো মুহূর্তে যদি উইল পাওয়ারটা থেকে সব করা যায়। তো ওইটা আমার একটা টেক অ্যাওয়ে, আমি ভীষণ শিখেছি ওই মানুষটার থেকে, যে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু চাইলে যদি আমার আমার মনে হয় আমি খুব অনেস্টলি মন থেকে চাই যে আমি এটা করবো, করা যায়। এবং বাকি এই সিরিয়ালটা থেকে দুটো চরিত্র থেকে আমি অনেক কিছু নেওয়ার চেষ্টা করেছি, যেটা আমি জানি না কতটা নিতে নিতে পারবো, সেটা এখান থেকে বেরোনোর পরে আমি বুঝতে পারবো যে আমার মধ্যে সেটার এফেক্ট কতটা হয়েছে।
সেরা প্রতিক্রিয়া যদি বলি দর্শকের কাছ থেকে এই ক্যারেক্টারটার জন্য পেয়েছো, সেটা কি?
প্রচুর বা প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি। আর মানে স্বয়ম্ভুর ছেলেটার চরিত্রটাকে বা বা প্রত্যেকটা চরিত্রটাকে নিজের মনে করে নিয়েছে, ইনভলভ হয়ে গেছে। মানে আমার সাথে যখন কারুর কথা হয় বা দেখা হয় না, তারা সেই তার বাড়ির ছেলেটার মতো ট্রিট করে যে তুমি তো এটা করছো, আমার ছেলে তো এটা করছে না, বা এই সামথিং লাইক that, এই এই রকম। মানে এতটা ইনভলভ প্রত্যেকটা চরিত্র, প্রত্যেকটা এই ধারাবাহিকটার ভেতরে।
হাজারটা এপিসোড কম দিন নয়, আমরা অনেক ভালোবাসা পেয়েছি দর্শকের কাছ থেকে এবং সেরা প্রতিক্রিয়া বলে ওরমভাবে আমি কিছু বিচার করে বলতে পারবো না এখন কোনটা সেরা বা কোনটা কম, কিন্তু এই যে ভালোবাসাটা পেয়েছি, আমার মনে হয় এই ভালোবাসাটার জন্যই একদিন আমি চেয়েছিলাম যে আমি অভিনেত্রী হব বা আমাকে সবাই প্রচুর ভালোবাসবে, চিনবে, জানবে, এই জন্যই চেয়েছিলাম। বাট হ্যাঁ, সেটা কোথাও গিয়ে সেটা খানিকটা হলেও সেটা পেয়েছি। এখনো অনেক পাওয়া বাকি আছে, বাট খানিকটা হলেও পেয়েছি এবং সেটার জন্য আমি ভগবানের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ এবং যার জন্য আজকে জগদ্ধাত্রী হওয়া তার জন্য ভীষণভাবে কৃতজ্ঞ।